আসসালামু আলাইকুম। আপনারা একটা জিনিস দেখছেন, এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় কিন্ডার জয়। এটা ছোট্ট কিন্ডার জয়ের সাথে সবচেয়ে বড়। আর এটা আমরা এখন আনবক্সিং করব। এটার দাম হচ্ছে তোমার 100 টাকা। চলো এখন এটা খুলবো। ও বাবা, অনেক। ওয়াও ওয়াও, দেখো ইয়ে, দেখেন একটা চকলেট পেয়েছি, আরেকটা চকলেট পেয়েছি, আরও একটা চকলেট পেয়েছি, দেখেছেন? এখন চলেন, এখানে অনেক পানি পড়ে গিয়েছে, তো এটা আমরা এখন রেখে দিচ্ছি। দেখেন একটা পাখি, এই যে এরকম এরকম করছে। আর একটা কিন্ডার জয় এটা, আর এটা হচ্ছে বিমান কিন্ডার জয়, আর এটা হচ্ছে সাধারণ কিন্ডার জয়। এটা মানে চামচ থাকে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওগুলো ফলো করবেন।